আমার আপনার প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিনকে মহান আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক ভালোবাসেন, এত ভালোবাসেন, এত ভালোবাসেন আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিনকে। আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন এই কঠিন হাশরের দিন, কঠিন মুসিবতের দিন মহান আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদায় পড়ে যাবেন। এমনি এমনি পড়বেন না, শুধু উম্মতের জন্য। এই উম্মতকে এত ভালোবাসেন, এত মহব্বত করেন, উম্মতের গুনার কারণে উম্মত কি জাহান্নামে চলে যায় নাকি? আল্লাহর কুদরতি পায়ে ওই কঠিন হাশরের দিন আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে বলবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আয় আল্লাহ, আমার উম্মতের কি উপায়? আল্লাহ, আমার উম্মতের কি উপায়? অন্য অন্য নবীরা, লক্ষ লক্ষ নবীরা দুনিয়াতে এসেছেন, কোন নবী সেদিন কথা বলার সাহস পাবেন না, পারমিশন দিবেন না আল্লাহ পাক রব্বুল আলামিন। একমাত্র আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন শাফায়াতের অধিকার পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এসে বলবেন, ও আমার হাবিব, ও আমার পেয়ারা বন্ধু, আজকে আপনার কাঁদার দিন নয়, আজকে আপনি কাঁদবেন না। আমার বন্ধু, আপনি মাথা উঠান, আমার হাবিব, আপনি মাথা উঠান, আর কাঁদতে হবে না। দুনিয়ার জমিনে অনেক কেঁদেছেন, অনেক রক্ত ঝরেছেন, আপনার দান্দান শহীদ হয়েছে, মাথার ভিতরে লোহার কড়া ভেঙ্গে ঢুকে গিয়েছে, অনেক কষ্ট করেছেন। তায়েফবাসীরা আপনাকে অনেক কষ্ট দিয়েছে, অন্তরে অনেক কষ্ট লাগে। আমার আপনার নবী, যে নবী মদিনায় এখনো কান্দে উম্মতি উম্মতি করে, যে নবী উম্মতের চিন্তা করে, আমরা কেমন উম্মত হইলাম, নবীকে ভালোবাসতে পারি না, নবীর সুন্নত অনুযায়ী চলতে পারি না, এই নবীকে ভালোবাসতে পারি না। আমাদের সামনে নবীকে অপমান করে, আমাদের সামনে আমার প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিনকে গালি দিচ্ছে, আমার অন্তরে কষ্ট লাগে না?
এই হাশরের দিন এই নবীর শাফায়াত ছাড়া একটা উম্মত জান্নাতে যেতে পারবে না। এই নবীকে ভালোবাসলে আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন হাদিসে পাকে বলেছেন, আমার একটি সুন্নত যদি আমার উম্মতেরা জিন্দা রাখে, এই সুন্নত যারা জিন্দা রাখবে, আমার এই উম্মতকে ছাড়া আমি নবী জান্নাতে প্রবেশ করব না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক যেন প্রিয় নবীকে ভালোবাসতে পারি, প্রিয় নবীর সুন্নত অনুযায়ী চলতে পারি, মহান আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন।